হাদিসের ক্ষেত্রে ইখতিলাফ হয়, কখনো কখনো একটি হাদিস কোনো ইমামের কাছে পৌঁছে নেই, এরকম হতে পারে, হতে পারে না? হতে পারে। আপনি বলতে পারেন যে এখন তো সমস্ত হাদিস আমার কাছে পৌঁছে গেছে, মাকতাবা শামেলা আছে, ইন্টারনেট আছে, ঠিক নয় কথাটা। মাঝে মধ্যে আপনি দেখবেন এত গুরুত্বপূর্ণ একটা আলোচনা আপনার সামনে আসছে, আপনি কোথায় হাদিস বুখারীতে আছে, আপনি জীবন মনে হয় জীবনেও পড়েননি, কারণ সবকিছু মানুষের ধারণ ক্ষমতার ভিতরে থাকে না, চলে যায়। সুতরাং অনেক হাদিস পৌঁছে না, এটাই হলো বিশুদ্ধ কথা। এটা উদাহরণ হিসেবে দিচ্ছি। ওমর রাদিয়াল্লাহু আনহু যাচ্ছেন সিরিয়াতে, যুদ্ধ, তখন সিরিয়াতে যুদ্ধ হচ্ছিল। ওমর রাদিয়াল্লাহু আনহু সিরিয়াতে যাচ্ছেন, এমন সময় শুনতে পেলেন যে ওখানে তাউন, তখনকার দিনে মহামারী, আমাদের দেশে কি বলে এটাকে, একসময় কালাজ্বর ছিল, কালাজ্বর নামছে, হ্যাঁ হ্যাঁ প্লেগ, হ্যাঁ মহামারী নামছে, যে এলাকা সব উজাড় হয়ে যাচ্ছে। সাহাবায়ে কেরাম দ্বিমত পোষণ করা আরম্ভ করলেন, এ যাবেন না ওখানে, না একজন বলছে আপনি আল্লাহকে ভয়, আপনি মহামারীকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন, চলেন যাবো। মানে দুই দল হয়ে গেছে এখন, সাহাবায়ে কেরাম দুই দল হয়ে গেল। এখন এক সাহাবী আসলেন, সাহাবী এসে বললেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে শুনেছি, তিনি বলেছেন, তার মুখ থেকে তিনি বলেছেন, যদি কোথাও এরকম মহামারী লাগে তোমরা সেখানে যেও না, আর মহামারী লাগলে সেখান থেকে পালিয়েও যেও না। ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেন তো ভালো। তো ওমর রাদিয়াল্লাহু কি হাদিসটা জানতেন? জানতেন না? জানতেন? জানতেন। এটা একজন ইমাম ওমর রাদিয়াল্লাহু আনহু কে, তিনি কত বড় মানুষ, তার কাছেও যে হাদিস না জানা মানে না পৌঁছা সম্ভব, পরবর্তীদের কাছে তো সম্ভবই, সম্ভব না? সম্ভব। এটার কারণে তার ইমামতির ক্ষেত্রে কোনো, বা তিনি যে নেতৃত্ব, তিনি যে একজন মহান ইমাম বা আলেম, এ ব্যাপারে কোনো কমতি হবে না, অনেক কিছুই পৌঁছে না অনেকের কাছে। সুতরাং এই জাতীয় ইখতিলাফ উম্মতের মধ্যে হতে পারে। কি কারণে ইখতিলাফ হাদিসের ক্ষেত্রে বললাম যে কখনো কখনো কোনো কোনো হাদিস কোনো কোনো ইমামের কাছে পৌঁছে না, না পৌঁছার কারণে তিনি সেটা অনুসারে সেটা অনুসারে হুকুম দেন না, হুকুম দেন না। পরবর্তীতে জায়গায় আসি, ওমর রাদিয়াল্লাহু আনহু পরে আসি এক জায়গায় আলোচনা হিসেবে উদাহরণ হিসেবে দিচ্ছি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন যে ওয়াকফ যে করবে, ওয়াকফ বাধ্যতামূলক নয়। অর্থাৎ আপনি আজকে ওয়াকফ করেছেন, তিন দিন পরে বলেন না ওয়াকফ না, ফেরত নিলাম আমি, উনি এটা বলতেন, ওয়াকফ বাধ্য করতেন না উনি। বুঝাতে পারছি? আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তিনি হাদিস অনুসারে দেখলেন যে অসম্ভব, ওয়াকফ তো বাধ্যতামূলক। সঙ্গে সঙ্গে তিনি ফিরে গেলেন এবং বললেন যে আমার সাথী যদি জীবিত থাকতেন তিনিও সেটা থেকে ফিরে যেতেন। এই জন্য ওয়াকফ বাধ্যতামূলক হয়ে গেছে মাযহাবের ভিতরেও, হানাফি মাযহাবের ভিতরেও। তো তারাও ফিরেছেন যখন দেখেছেন তার কাছে হাদিসটা পৌঁছেনি। তাহলে হাদিস না পৌঁছার সম্ভাবনা মানুষের মধ্যে থাকেই, যত বড় ইমামই হোক না কেন কেউ দাবি করতে পারে না তার কাছে সমস্ত হাদিস তার নখ দর্পণে ছিল। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি চল্লিশ হাজার মাসালার ফতোয়া দিয়েছেন হাদিস থেকে, তারপরেও তিনি বলেন না যে সব হাদিস আমার কাছে আছে, এটা বলেন না।
কেউ দাবি করে না যে সমস্ত হাদিস আমার কাছে আছে, দাবি করেন না। দেখেন ইমাম মালিক রহমতুল্লাহ যখন মুয়াত্তা লিখলেন, মুয়াত্তা ইমাম মালিক বলে আমরা বিখ্যাত গ্রন্থ, খলিফা বললেন যে আপনার এই গ্রন্থটি আমি কাবা শরীফে টাঙ্গিয়ে দেব, মানে খুশি হয়ে আর কি বেশি, যাতে করে সব মানুষের আমল করতে বাধ্য হয়। মালিক রহমতুল্লাহ তো খুশি হওয়ার কথা, আমি যদি হইতাম করতাম যে লাগাই দেন সব আগুন, হ্যাঁ সবাই যেন আমার কথা শুনেছেন, আমি যেন একটা বড় ইমাম হয়ে যাই। উনি বললেন অসম্ভব, এটা করবেন না। আসহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন জায়গায় প্রসারিত প্রসার লাভ করেছে, তাদের বুঝ ভিন্ন আছে, আলোচনা ভিন্ন আছে, আমি আমার এখানে ফিকহ আছে, আমি সবকিছু মানুষকে আমার এটা বাধ্য করতে পারি না, আমি এটা আমার এখানে রাখবো, যে পড়বে সে এতে জ্ঞান আহরণ করবে, কিন্তু এটা কাউকে বাধ্য করবেন না। এটা হচ্ছে মালিক রহমতুল্লাহ ভাষ্য। কারণ অনেক, উনি বলতে চাচ্ছেন অনেক হাদিস আছে আমার কাছে পৌঁছে নেই, অনেক হাদিস আছে আমার কাছে পৌঁছে অন্যের কাছে পৌঁছে নেই, সুতরাং এটা কখনো বাধ্য করা যাবে না। বুঝা গেল যে কখনো কখনো হাদিসের ইখতিলাফ মানে ইখতিলাফ মতভেদ হওয়ার কারণ হচ্ছে ইমামের কাছে হাদিসটি না পৌঁছা, ইমামের কাছে হাদিসটি না পৌঁছা। শুনে আশ্চর্য হবেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেন যে ঈমান ইমান আমল ইমানের অংশ নয়, মানে রোকন নয়, শর্ত। রোকন আর শর্ত বুঝেন কিনা? রোকন হচ্ছে ভিতরের অংশ, শর্ত হচ্ছে বাইরের অংশ। যেমন অজু নামাজের জন্য শর্ত, কিন্তু অজু নামাজের মধ্যে থাকতে হবে অজুটা, কিন্তু অজু নামাজের অংশ না। মানে নামাজের ভিতরে আপনি পড়ান কি শুরু করেন আল্লাহু আকবার বলেন, তখন তো অজু জায়গা না, এটা বা আগে লাগে। তো আবু হানিফা রহমতুল্লাহ বলেন যে ঈমান পূর্ণ হইতে হলে শর্ত থাকতে হবে, অর্থাৎ আমল থাকতে হবে, কিন্তু ঈমানের অঙ্গ নয় এটা। এটাই আবু হানিফা রহমতুল্লাহ মত ছিল। কিন্তু উনি যখন আলোচনা করছিলেন, সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাই এবং সুফিয়ান উয়াইনা, ওনারা ওনাদের মজলিসে বিভিন্নভাবে ওনাকে ধরলেন, পাকড়াও করলেন যে এইভাবে তো নয়, কোরআনে কারিম বলেছে, হাদিস বলেছে, দেওয়ার পরে উনি চুপ হয়ে গেলেন। কি বুঝলেন? মেনে নিলেন যে হাদিস যেখানে আসছে সেখানে তো আমার কিছু করার নেই, সেখানে আমি নতুন করে নিজের মত দিতে পারি না। এটা উল্লেখ করেছেন ইমাম ইবনে আবিল ইজ রহমতুল্লাহ আলাই তার শরহ তাহাবিয়ার মধ্যে, শরহ আকিদাত তাহাবিয়ার মধ্যে উল্লেখ করেছেন এই ঘটনাটি। বোঝা যায় যে অনেক সময় অনেক ইমামের কাছে হাদিস পৌঁছে না, না পৌঁছাটা একটি ইখতিলাফের একটি বড় মতভেদের একটি কারণ। মতভেদের আরেকটি কারণ হচ্ছে কখনো কখনো হাদিস পৌঁছে পৌঁছছে হাদিসটা, কিন্তু ওনার কাছে যে পথে পৌঁছছে, যে পদ্ধতিতে পৌঁছছে, সেই পথের মধ্যে কি আছে, কোনো কথা সনদের মধ্যে দুর্বলতা আছে, সনদের মধ্যে কোনো সমস্যা আছে, উনি এই জন্য হাদিসের উপর আমল করেননি। ওনার কাছে যেই মতে গেছে, যেইভাবে গেছে, সেইভাবে হাদিসের মধ্যে কি আছে, সনদের মধ্যে সমস্যা আছে দেখে উনি হাদিসের উপর আমল করেননি। বিশেষ করে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলতেন যে আহলে এরাক ও এরাকবাসী, আমাদের কাছে হাদিস যদি এক বিগত হয়, তোমাদের কাছে যাইতে যাইতে এক হাত হয়ে যায়।
বুঝছেন কিনা কথাটা? মানে ওরা মুখস্থ করতে ঠিক রাখতে পারতো না, অনেক সময় বাড়তে বাড়তে এটা আরো লম্বা বড় হয়ে যায়। এই জন্য আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হাদিস গ্রহণ ক্ষেত্রে কঠোরতা আরোপ করতেন। উনি বলতেন যে তুমি কোন মজলিসে হাদিসটা শুনেছো তোমার মনে আছে? ওই মজলিসটা কিরকম ছিল, কয়জন মানুষ ছিল বলো দেখি। যদি বলতে পারতেন না, বল তুমি মুখস্থ রাখতে পারো না, তোমার হাদিস নেওয়া যাবে না। কঠোরতা আরোপ করতেন। এই জন্য কঠোরতার কারণে অনেক সময় তিনি হাদিসের অনেক হাদিসের আমল করেননি, ইচ্ছা করে কোনো এরকম নয়, বরং তিনি মনে করতেন যে এটা শুদ্ধ কিনা সন্দেহ ছিল বলেই তিনি কখনো কখনো আমল করেননি। তাহলে কখনো কখনো ইখতিলাফের একটা কারণ হচ্ছে, বড় কারণ হচ্ছে কখনো কখনো সনদের মধ্যে সমস্যা মনে করে ইমাম হাদিসটার উপর আমল করেননি।